আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। কুরআনের আমল চাকরি নিজে থেকেই আসবে, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। দোয়া ও আমল। আপনি কি চাকরির জন্য চেষ্টা করছেন কিন্তু এখনও সফলতা হননি? চিন্তা করবেন না, আল্লাহর আমল এবং দোয়া আমাদের জন্য সব কিছু সম্ভব করে দিতে পারে। তাই কুরআনের আমল আমাদের জীবনে আশীর্বাদ এনে দিতে পারে। আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস এবং দোয়া করলে ইনশাআল্লাহ চাকরি নিজে থেকেই আসবে। আপনি যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন এবং আল্লাহর নিকট দোয়া করেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ আপনাকে মুসিবত এবং মুশকিল আসান করবে এবং চাকরি নিজে থেকে আসবে, 100% গ্যারান্টি। কারণ আল্লাহ বলেন, আমি তোমাদের দোয়া শুনি। আল্লাহ আশীর্বাদ আপনার জন্য সঠিক চাকরি আসবে। তাই দোয়া করুন, আল্লাহর আমল করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার সফলতা কেবলমাত্র সময়ের ব্যাপার। চেষ্টা চালিয়ে যান এবং আল্লাহর প্রতি আস্থা রাখুন। প্রিয় ভাইরা আমার, আপনারা এতক্ষণ কিছু টাইটেল শুনলেন। আজকে যে আমলটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম, ছোট্ট এই আমলটা করলে আপনার জীবনটা পাল্টে যাবে এবং আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনার বেকারত্ব দূর হবে এবং আপনি যে টেনশনই আছেন না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার টেনশনকে দূর করে আপনি যে চাকরিতে ইন্টারভিউ দিবেন বা আবেদন করেছেন, চাকরি আপনার নিজে থেকে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে কমেন্ট আলহামদুলিল্লাহ লিখবেন এবং পরবর্তীতে কোন ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ছোট্ট এই কবিরাজি চ্যানেল, যত রকমের ভিডিও আপলোড করা হয় এই চ্যানেল থেকে আপলোড করা হয়। আপনারা প্রতি সপ্তাহে শুক্রবার বিকাল 3টায় ভিডিও আপলোড করা হয়, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আসুন নিয়মটা বলি। এই মুহূর্তে স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন এটি হলো সূরা মুলুকের নকশা। জাফরান দিয়ে জাফরান কালিধারা লিখে সাথে ব্যবহার করবেন এবং আপনার উদ্দেশ্যটা নিচে লিখে দিবেন এবং নিয়মিত ছোট্ট সূরা মুলুকের প্রথম 3 আয়াত সব সময় তেলাওয়াত করবেন। খেয়াল রাখবেন, প্রত্যেক নামাজের পর সূরা মুলুকের প্রথম 3 আয়াত ফরজ নামাজের পর তেলাওয়াত করবেন। এই আমলটি একাধারে 21 দিন পর্যন্ত করতে হবে ইনশাআল্লাহ। চাকরি আপনার নিজে থেকেই আসবে, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া ও ভালোবাসা কামনা করছি। কোনো পরামর্শ লাগলে ইমেল হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনার উত্তর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।